ভবিষ্যতের মাটি আর্য অনার্যের রেখাচিত্রে ছাপ ফেলতে পারবে না তো?
চল্লিশতম নদিয়া বইমেলা krishnanagar এর পাবলিক লাইব্রেরি মাঠে শুরু হয়েছে গতকাল আঠেরোই ডিসেম্বর থেকে, চলবে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত। এই বইমেলায় ভাষা সাহিত্য স্টলে তিন নম্বর স্টল, দুটো বই আমার থাকছে।
এটা নেই, তাই তো?
একটি নদীর ওপরে, যেহেতু এখন নদী নিয়ে সচেতনতা বেড়েছে, আন্দোলন চলছে চারিদিকে, সেই জলাঙ্গি নদী নিয়ে, জলাঙ্গি আমাদের জীবনরেখা, এই বইটি বেরিয়েছে, এখানে পাওয়া যাচ্ছে।
নেই, নাম দেখে বলে দিই।
আর সেই সঙ্গে আরেকটি বিষয় জানেন যে বাংলাদেশের এখন একটা অস্থির পরিস্থিতি চলছে, সেখানে মুক্তিযুদ্ধে যে নদিয়ার ভূমিকা ছিল, তারপরে আমার যে বইটি গত বছর বইমেলাতে বেরিয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ নদিয়া, সে বইটিও এখানে পাওয়া যাচ্ছে।
এখন স্বরচিত কবিতা পাঠ করবেন কবি দীনবন্ধু কর্মকার। প্রস্তুত থাকবেন কবি হজরত আলী।
আপনারা আসুন, বই কিনুন, বই দেখুন, বই অন্যজনকে পড়াতে উৎসাহিত করুন।
কবি দীনবন্ধু কর্মকারকে গোলাপ কুঁড়ি এবং
মুদ্রা অনেকগুলো বই প্রকাশ করছে, তার মধ্যে দুটো বই চলে এসছে, এই মমিন পাক রহস্য আর পত্রিকা পুজো মুন্ডগ্রীবা। মমিন পাক রহস্য একটি রহস্য উপন্যাস সুধা মজুমদারের লেখা, আর পত্রিকা পুজো মুন্ডগ্রীবা এটা এটা দুর্গাপুজো আমরা যা দেখি, যে রূপটা দেখি, তার আগে এই রূপটা অন্যরকম ছিল, সেটা নিয়ে বিস্তর বিস্তর ক্ষেত্র গবেষণা করেছেন ওই স্বপন কুমার ঠাকুর। সেই বইটা খুব উল্লেখযোগ্য বই এবং সেটা প্রকাশ পেয়েছে। আমরা আপনারা সবাইকে অনুরোধ করছি নদিয়া বইমেলাতে আসুন। আমাদের স্টল একান্ন নম্বর স্টল, এলে আপনারা দেখতে পারবেন, সমস্ত বইগুলো পাবেন, দেখে শুনে নিতে পারবেন এবং আমরা বিশেষ ছাড়ও দিচ্ছি বইমেলাতে।
মানুষের কাছে অনুরোধ করছি, আপনারা নদিয়া বইমেলাতে আসুন এবং আমার অনেকগুলো লেখা বই, যেগুলোর মধ্যে নদিয়া বিষয়কও আছে, সেই বইগুলো যদি পারেন একটু সংগ্রহ করুন। এতে নদিয়া বা বাংলার অনেক কিছু জানতে পারবেন।
Achyuta Pramanik, Nimai Biswas.